পাঁচই জানুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারি মাঝে পেরিয়ে গেছে তেত্রিশটি দিন। সন্দেশখালীতে ইডির ওপর হামলার ঘটনায় মাস্টার মাইন্ড শেখ শাহজাহানকে এখনো ধরতে পারেনি পুলিশ। এদিকে ইডি আধিকারিকদের ওপর হামলার দিন যাকে দেখা গেছিল একদম প্রথম সারিতে, শেখ শাহজাহানের অনুগামী সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউদ্দিন মোল্লা, তাকেও এলাকায় সেভাবে দেখা যাচ্ছে না বলে দাবি। এদিকে প্রধান রোজ Panchayet দফতরে উপস্থিত না হওয়ায় ঠিকমতো পরিষেবা মিলছে না বলে দাবি গ্রামবাসীদের।
শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডি আধিকারিকরা জিজ্ঞাসাবাদের জন্য গিয়েছিলেন, সেই সময় তাদেরকে নিগ্রহ বা তাদেরকে মারধরের ঘটনায় যে ভিড়কে দেখা গেছিল, সেই ভিড়ের মধ্যে কিন্তু দেখা গেছিল জিয়াউদ্দিন মোল্লাকে। এই জিয়াউদ্দিন মোল্লার আরেক পরিচয় হচ্ছে তিনি সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। সেই Panchayet অফিসের সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং এখানকার যারা গ্রামবাসীরা রয়েছেন তাদের যেটা বক্তব্য যে তাদের রোজকার যে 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 সমস্ত জিনিসপত্র দরকার হয় বা তাদের যে সমস্ত প্রয়োজনে তারা এই Panchayet অফিসে আসেন, স্বাভাবিকভাবে প্রধানের না থাকার তারা কিন্তু কিছুটা বা আংশিকভাবে সমস্যার মধ্যে পড়ছেন। যার মধ্যে জব কার্ডে সিগনেচার যেমন রয়েছে তেমনই রয়েছে কিন্তু বিধবা ভাতার ক্ষেত্রে প্রধান হিসেবে তার গুরুত্বপূর্ণ স্বাক্ষর। সেই সমস্ত স্বাক্ষর না পেয়ে কিন্তু কার্যত পরিষেবা থেকে কিছুটা হলেও বঞ্চিত হচ্ছেন গ্রামবাসীরা।
চেক ডিস্টার্ব ছিল, সেই চেকটা সোজাসাজি করার জন্য এসেছিলাম। কেউ স্টাফ নেই, যতক্ষণ কোনো কাজ হয়নি।
আংশিক অসুবিধা তো হবেই, প্রধান সাহেব যেটা না থাকলে যেটা হয়।
জব কার্ড থেকে বিধবা ভাতা, একাধিক সরকারি পরিষেবা পেতে অসুবিধা হচ্ছে বলে দাবি গ্রামবাসীদের।
একটা বেকার ভাতার এ করবো বলে এসছি, তো সে করিম নাকি এখানে নেই।
জিয়াউদ্দিন মোল্লা Panchayet প্রধান, বিধবা ভাতার জন্য এসেছেন, সাইন পাচ্ছেন না।
হুম, হ্যাঁ, না, বেকার ভাতের একটা সার্টিফিকেট নেবো বলে এসছি।
জিয়াউদ্দিন মোল্লা যে নেই, কতটা অসুবিধার মধ্যে হচ্ছে আপনাদের?
অসুবিধা বলতে যখন যেটা দরকার পড়ে তখন সেটা যাই, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পাওয়া যাচ্ছে না, যে কোনো অসুবিধা হলে কোনো একটা সই বা জব কার্ডের বিষয় নিয়ে।
প্রধান নিয়মিত না আসায় সমস্যা যে খানিক হচ্ছে তা মেনে নিয়েছেন পঞ্চায়েতের নির্মাণ সহায়ক।
মাঝে মধ্যে আসেন, এসে সাইন টাইন করে দিয়ে আবার চলে যান। হয়তো আমরা মানে কাজগুলো ঠিকঠাক করে রাখি, কিছু সময় আসেন, এসে হয়তো দু একদিন পরে আসেন, এসে করে দিয়ে আবার চলে যান। হঠাৎ করে আসেন, বাইক টাইকে আসেন, এসে করে দিয়ে আবার বেরিয়ে যান। একটু তো সমস্যা হবেই, আপনারা তো জানেনই অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের প্রতি।
যদিও পরিষেবা পেতে সমস্যার অভিযোগ একেবারেই মানতে চাননি উপপ্রধান।
বাকি যে কাজগুলো সেগুলো আমি সম্ভব তো আমি আমার দ্বারাই সম্ভব, আমি সেগুলো করছি। কারোর ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না তো। এখানে আমরা ভালোভাবেই মানুষের পরিষেবা দিচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না।
বত্রিশ দিন হয়ে গেল, জিয়াউদ্দিন মোল্লা এর মধ্যে এসেছেন এর মধ্যে অফিসে?
হ্যাঁ, ও তো আসে মাঝে মধ্যে, এসে যেগুলো এমার্জেন্সি কাজ করে দিয়ে চলে যায়।
শেষ কবে এখানে এসেছিলেন?
আমার সাথে ঠিক দেখা হয়নি যদিও, তবে মনে হয় আট দশ দিন আগে হয়তো এসেছিলো এরকম। ওই দুয়ারে সরকারের জন্য উনি দুটো তিনটে প্যাড আমার কাছে সই করে দিয়েছিলেন, আর সেগুলো এখনও থেকে গেছে, সেইগুলো দিয়ে কাজ চালিয়ে নেওয়া হচ্ছে।
বর্তমানে সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউদ্দিন মোল্লা, কিন্তু এখনও নেমপ্লেটে জ্বলজ্বল করছে প্রাক্তন প্রধান শেখ শাহজাহানের নাম। Sukanta Mukhopadhyay report, A B P Ananda.